আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের গন্তব্য কোথায় অনুষ্ঠান দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। হায়াতুন নবী আখিরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার অগণিত বেশুমার ফজিলত রয়েছে। যেমন তিরমিজি শরীফের মধ্যে রয়েছে, তাজেদারে মদিনা আখিরি নবী নূরানি নবী মুস্তাফা জানে রহমত হুজুর পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এভাবে, যখন তোমরা মুয়াজ্জিনের আওয়াজ শুনো তখন তোমরা সেই রূপ বলো যেই রূপ মুয়াজ্জিন বলে, অতঃপর আমার উপর দরুদ শরীফ প্রেরণ করো, কেননা যে আমার প্রতি একবার দরুদ শরীফ প্রেরণ করে, প্রেরণ মানে পাঠ করা, যে আমার প্রতি একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ পাক তার উপর 10টি রহমত নাজিল করেন। কত সুসংবাদ, কত রহমত পাওয়ার একটা মিডিয়া মাধ্যম। দরুদ পাঠ করব একবার, আল্লাহর দয়া পাবো 10 বার। দরকার আছে কিনা দরুদ শরীফ পাঠ করা? সবাই তো আল্লাহর দয়া থাকতে চায়, সবাই আমরা আল্লাহ পাকের রহমতে থাকতে চাই। তো আমাদের উচিত রহমত পাওয়ার জন্য, রহমতের মধ্যে থাকার জন্য সর্বদা দরুদ শরীফ পাঠ করি। আসুন মোহাব্বত একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন বাদশা ছিল যার নাম নুমান বিন মুনজার, আরবের বাদশা। তার একটা অভ্যাস ছিল, বছরে একটা দিন যার সাথে দেখা হবে তাকে গিফট দেবে, বছরে একটা দিন যার সাথে দেখা হবে তাকে কতল করবে, হত্যা করবে।
এটা তার একটা জিন্দেগির রীতি ছিল। এই রীতির মধ্যে একটা এলাকার লোক, তে নামক একটা সম্প্রদায়ের লোক, তার ঘরে অভাব অনটন, খাবারের কিছু নাই, সে বড় টেনশনে আছে। সে বাদশার দরবারে হাজির সকাল সকাল। আর ওই দিনটা ছিল কতল করার দিন, হত্যা করার দিন। এখন অভাবী, ঘরের টেনশন, ফেরেশানের এক টেনশন, বাদশার কাছে গেছে কিছু সাহায্যের জন্য, আর দিনটা ছিল কতলের দিন। বাদশা তাকে গ্রেফতার করলো, বন্দি করলো। তখন এই অভাবী লোকটি বলল, বাদশা, আপনি আমাকে এখন কতল করেন, দিনের শেষ বেলায় কতল করেন, কোনো ফরোয়া নাই। যদি আমাকে একটু সময় দেন, আমার পরিবারে খাবারের কিচ্ছু নাই, ছেলে মেয়ে স্ত্রী সবাই অনাহারে আছে, বুকায় কিদায় এরা অস্থির। যদি আপনি আমাকে সময় দেন, আমি তাদের জন্য কিছু খাবারের ইন্তজাম করে দিয়ে আসি, তাদের অভাব দূর করে আসি, দিনের শেষ ভাগে আপনার কাছে এসে হাজির হব, আপনি আমাকে কতল করে দিয়ে। তখন বাদশাহ বলল, এই বান্দা, এই লোক, তুমি যে ফিরে আসবে তার গ্যারান্টি কি? কে তোমার জামানত নিবে? কে তোমার রিস্ক নিবে? তখন বাদশার পাশে বসা বাদশার বন্ধু বসা ছিল, তার নাম শরীক বিন আদি। সে তাকে চিনে না, অভাবী লোক তাকে চিনে না। দেখতে মায়া লাগলো যেন এই লোকটা কেমন যেন আমার জামানত নিতে পারে। তখন অভাবী লোক, ফেরেশানগ্রস্ত লোকটি শরীক বিন আদিকে বলল, ইনি আমার জামানত নিবে। বাদশার বন্ধুকে ইশারা করে। বাদশার বন্ধুও বলল, হ্যাঁ, আমি তার জামানত নিলাম। তার করুণ কাহিনী, তার অভাবের কথা শুনে শরীক বিন আদি মর্মাহত, বলল, হ্যাঁ, আমি তার জামানত নিলাম। বাদশাহ বলল, দেখে নাও দোস্ত, আমি কথার বরখেলাফ করি না, এই যদি না আসে তার জায়গায় তোমাকে কতল করব। শরীক বিন আদি বলল, নো টেনশন, সে যদি না আসে আমাকে কতল করে দিও, তার পরিবারের অভাব অনটন দূর করার জন্য তাকে ছেড়ে দাও।
এই অভাবী লোক চলে গেল। ঘরের পরিবারের দুঃখ দুর্দশা দূর করার জন্য, ক্ষুধার্ত পরিবার পরিজনকে খাবার দেওয়ার জন্য। দিন দুপুর হয়ে গেল। বাদশাহ তার বন্ধুকে বলল, এই শরীক বিন আদি, তুমি যার জামানত নিছো সে তো আসে নাই, তার বদলায় তোমাকে কতল করা হবে, প্রস্তুত থাকো। তখন শরীক বিন আদি বলল, হে বাদশাহ, এখনো দিন দুপুর, সূর্য অস্ত যাওয়ার অনেক সময় বাকি, সে যদি না আসে তার জায়গায় আমি হাজির। সূর্য ডুবো ডুবো অবস্থায় ডুবে যাবে, এমন অবস্থায় বাদশাহ বলল, তোমার লোক তো আসে নাই, শরীক বিন আদি। শরীক বিন আদি বলল, দূর থেকে কেউ যেন একজন দেখা যাচ্ছে। তখন মরুপথ, ফাইয়ে হেঁটে চলতো। বাচ্চা মাথা নিচু করে আছে, মাথা তুলে দেখলো, হ্যাঁ, অভাবী ব্যক্তি, দুঃখী ফেরেশানগ্রস্ত ব্যক্তি এসে হাজির। বাদশাহ বলল, এই ভাই, তুমি কেন ফিরে আসছো? তুমি কি জানো না তোমাকে কতল করে দেওয়া হবে? তুমি কি জানো না তোমার গর্দান দ্বিখণ্ডিত করে দেওয়া হবে? তখন অভাবী ব্যক্তি লোক বলল, হ্যাঁ আমি জানি আমাকে কতল করে দেওয়া হবে, আমাকে মার্ডার করা হবে, কিন্তু আমি কথা দিয়েছি, ওয়াদা করেছি, যার ওয়াদা ঠিক নাই তার কিছু ঠিক নাই। কারণ ওয়াদা পুরা করা এটা আমার ধর্মের কর্তব্য, ফরজ, আমাকে পুরা করতে হবে, জান যাই তো যাক। বাচ্চা এই দুঃখী মানুষের কথা শুনে অবাক হয়ে গেল, তাজ্জুব হয়ে গেল। একজন বান্দা নিজের ওয়াদা পূরণ করার জন্য, কমিটমেন্ট পুরো করার জন্য জান দিতে এসে হাজির হয়ে গেল। শরীক বিন আদিকে বলল, তুমি তো তাকে চিনো না, তুমি কেন তার জামানত নিলে? বলল, আমি তাকে চিনি না, জানি না, কিন্তু মানবতা, মানব দরদি, মানব সেবা, এটা আমার একটা মন এমনভাবে জেগেছে, সে যখন তার অভাবের কথা, ফেরেশানির কথা, দুঃখের কথা বলেছে, আমি চিনি না তাকে, তারপর আমি তার দায়িত্ব নিয়ে নিলাম। বাদশাহ বলল, হেই দুস্ত শরীক বিন আদি শুনো, এই আগত মানুষ, অপরিচিত মানুষ, তুমি এ শুনো, তোমাদের প্রতিজ্ঞা ওয়াদা ভঙ্গ না করার যেই উৎসাহ উদ্দীপনাওয়ালা যে ঘটনা আমি দেখলাম, মানব সেবার জন্য এগিয়ে আসার যে ঘটনা দেখলাম, সবাই সাক্ষী থাকো, আজকে থেকে আমি আর জীবনে কোনো দিন মানুষকে কতল করব না, হত্যা করব না।
এবং অভাবী লোককে বাদশা কি করলেন, তার ধনভাণ্ডার থেকে অনেকগুলা গিফট, মূল্যবান দামি সম্পদ তাকে উপহার দিলেন। প্রিয় ইসলাম ভাইরা, ইসলাম এটা শিখায়, জান যাইতো চলে যাক, প্রতিজ্ঞা ওয়াদা যেন রক্ষা হোক, দেওয়া কমিটমেন্ট যেন রক্ষা হোক। কারণ মত অবধারিত, মত হবে, এটা আসবে, একটার থেকে বাঁচানোর ফালানোর কোনো সুযোগ নাই। কিন্তু যখন কারোর সাথে ওয়াদা করি, এটা রক্ষা করা বড় দরকার। আমাদের গন্তব্য কোথায়? কাউকে টাকা দেব বললে না দেওয়া, কর্জ দিয়ে ঘুরানো, কমিটমেন্ট মিস করা, সকালে আসিও, দুপুরে আসিও, সন্ধ্যায় আসিও, রাতে আসিও, কমিটমেন্ট রক্ষা করে না। অমুক দিন চেক পাস হয়ে যাবে, চেক পাস হয় না। আরে তোমার নো টেনশন, আমার লোক গিয়ে টাকা দিয়ে আসবে, আসে না। আসার পহর শেষ হয় না। আমরা কি ওয়াদা রক্ষা করি? একটু আমি আমাকে, আপনি আপনাকে জিজ্ঞাসা করেন, কমিটমেন্ট কি রক্ষা করি? সামান্য অর্থের জন্য ব্যবসার পলিসি বদলায়, কাউকে 20 টাকা দরে মাল দেবো বলছি, বাজার দাম বেড়ে গেছে, বলে না এখন দেওয়া যাবে না, আজকে থেকে 30 টাকা, বাজার বেড়ে গেছে। আরে ভাই, জবান কোথায়, কমিটমেন্ট কই? হ্যাঁ নাই, সব টাকার সামনে হার মেনে যায়, হেরে যায়, পরাজিত হয়ে যায়। ক্ষমতার দৌলতের নেশায় সব যেন উজাড় হয়ে যাচ্ছে, বিলীন হয়ে যায়। আল্লাহ আমাদেরকে ওয়াদা রক্ষা করার তৌফিক দান করুন। যান যাই তো চলে যাক, ওয়াদা রক্ষা করি, টাইমিং রক্ষা করি, প্রতিজ্ঞা রক্ষা করি, প্রতিশ্রুতি রক্ষা করি, যেটা কথা দিয়েছি সেটা বজায় রাখি, নিজের স্বার্থের জন্য, ক্ষণিকের লাভের জন্য উল্টা সিধা না করি। মুসলিম শরীফের মধ্যে আছে, হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আখিরি নবী, নূরানি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এভাবে, যে ব্যক্তি কোনো মুমিন ব্যক্তির দুনিয়াবি কোনো কষ্ট দূর করলো, আল্লাহ পাক ওই ব্যক্তির কিয়ামতের দুঃখ কষ্টকে দূর করে দিবেন।
যে ব্যক্তি কোনো অভাবিককে অভাবের কারণে তার সাথে সহজ, তাকে সহজতা, তার সাথে সহজ পন্থা অবলম্বন করলো, আল্লাহ পাক কিয়ামতের দিন এই ব্যক্তির সাথে সহজ পন্থা মত অবলম্বন করবে। আরো আছে, যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ ত্রুটি খারাপি গোপন করলো, কাউকে বলে নাই, লুকিয়ে রাখলো, আল্লাহ পাক এই ব্যক্তির দোষ ত্রুটি খারাপি কাল কিয়ামতের দিন মাওলা গোপন রাখবে। আল্লাহ পাক বন্দাকে যতক্ষণ সাহায্য করে ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক বন্দাকে ততক্ষণ সাহায্য করতে থাকে যতক্ষণ সে তার আপন ভাইয়ের সাহায্যের কাজের মধ্যে লেগে থাকে। প্রিয় ইসলামী ভাইরা, এই হাদিসের ব্যাখ্যা তাফসীর মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি তাআলা আলাইহি কি বলেন আমরা শুনি। উনি বলেন, তুমি কারো দুনিয়াবি দুঃখ কষ্ট যদি দূর করো, আল্লাহ পাক তোমার আখিরাতের দুঃখ কষ্ট দূর করে দিবেন। তুমি মুমিন বান্দা, দুনিয়াবি কোনো দুঃখ কষ্টকে যদি দূর করে দাও, তাহলে আল্লাহ পাক কাল কিয়ামতে তোমার কষ্টকে দূর করে দিবেন। তুমি যদি কারো প্রতি দয়া করো, আল্লাহ তোমার প্রতি দয়া করবে। এখানে আরো আছে, কাউকে সুযোগ দেওয়া, এটার মানে কি? আপনি কাউকে ঋণ দিছেন, কর্জ দিছেন, সে ঠিক মতো দিতে পারতেছে না টাইম মোতাবেক, আপনি যদি তাকে একটু মোহরত দাও, সময় দাও, সহজ করে দাও, তার জন্য আল্লাহ পাক কাল কিয়ামতে এভাবে তাকে আসান করে দিবেন। আর গরিব দুঃখী তাদের সাহায্যে এগিয়ে আসলে আল্লাহ পাক দুনিয়া ও আখিরাতে তার কষ্টকে আসান করে দিবেন। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের গন্তব্য কোথায়? মানুষের সাথে কঠিন হওয়া না, মানুষকে ফেঁসের মধ্যে ফেলানো না, মানুষের সম্পত্তি কেড়ে নেওয়া না, আসান করে দেওয়া। দুঃখ কষ্টর মধ্যে পতিত হলে তাকে উদ্ধার করা, বিপদে পড়লে সাহায্য করা, অভাব থাকলে অভাব দূর করা, ক্ষুধার্ত থাকলে খাবার দেওয়া, বস্ত্র নাই তাকে বস্ত্র দেওয়া, ঘর বাড়ি নাই টিন দিয়ে পানি ভরে, আমি পয়সাওয়ালা আপনি পয়সাওয়ালা, আমার তৌফিক আছে আপনার তৌফিক আছে, তাকে সাহায্য করা, এটা ইসলাম বলে।
কিন্তু আমরা নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, কিন্তু আমরা এই কাজ থেকে অনেক দূরে। যেমন কিতাবে আছে, ওয়াদা চাই আল্লাহর সাথে হোক চাই বন্দার সাথে হোক, এটা পূরণ করা সর্ব অবস্থায় বন্দার জন্য ফরজ। ওয়াদা পূরণ করা, ওয়াদা ভঙ্গ করা মুমিন মুসলমানের আলামত নয়। ওয়াদা ভঙ্গ করা এটা মুনাফিকের আলামত। আল্লাহ আমাদেরকে ওয়াদা রক্ষা করার তৌফিক দান করুন। এখন তো ওয়াদা করে উল্টা কাজে। বর্তমান স্কুলের ছাত্র স্কুলের ছাত্রী ওয়াদা করে তুমি ছাড়া আমি বাঁচব না, কলেজের ছাত্র ছাত্রী ওয়াদা করে তুমি ছাড়া আমি জীবন করব না। এই ওয়াদা এটার দরকার না, এটার অনুমতি না। এটা কে বলছে তোমার ওয়াদা করতে? ব্যাখ্যে শয়তানি চাল। এই কাজে ওয়াদা করিও না, এই কাজের ওয়াদার দরকার নাই। ওয়াদা নেক কাজে করো, যে একে অপরের সাথে যে ওয়াদা করছো এটা নেক কাজের ওয়াদা না। মা বাপকে তাজিম করি, মা বাপকে সম্মান করি। প্রত্যেক মা তার মেয়ের জন্য ভালো চায়, প্রত্যেক বাপ তার ছেলের জন্য ভালো চায়। মা বাপকে গুরুত্ব দিই। আমি ওয়াদা দিছি, ইসলামে ওয়াদা রক্ষা করতে হবে, এই বাক্যা ওয়াদাটা রক্ষা না করি, এটার কারণে উভয় খানদানের নাক কাটা যায়। ওয়াদা রক্ষা করি কোনটা? যেটা শরীয়ত মোতাবেক, ইসলাম মোতাবেক, ওই ওয়াদাগুলা রক্ষা করি। যেমন আল্লাহ পাক বনি ইসরাইলের কওমদের উদ্দেশ্যে কোরআনের আয়াতে আছে এরকম, সূরা বনি ইসরাইল আয়াত 34 নং, তরজমায়ে কানজুল ঈমান। এবং অঙ্গীকার পূরণ করো, নিশ্চয় অঙ্গীকার সম্পর্কে কৈফিয়ত তলব করা হবে। কোরআনের মুফাসসির হযরত সাইয়েদনা ইসমাইল হক্কি রহমতুল্লাহি তাআলা আলাইহি এই আয়াতের আলোকে ব্যাখ্যা করেন এভাবে, এই আয়াতে মুবারাকায় ওয়াদা পূরণ করার আদেশ দেওয়া হয়েছে, হোক তা আল্লাহ তাআলার সাথে অথবা বান্দার সাথে। আল্লাহ তাআলার প্রতি অঙ্গীকার হলো তার ইবাদত করা, আল্লাহর সাথে ওয়াদা, তার ইবাদত করা। আর বন্দার সাথে ওয়াদা হচ্ছে প্রত্যেক নেক ও জায়েজ ওয়াদা অন্তর্ভুক্ত।
শত আফসোস, আজকে আমাদের অবস্থা এমন, ওয়াদা যেন ভঙ্গ করা আমাদের জাতীয় অভ্যাস। ভোটের আগে এমপি, মন্ত্রী, নেতা, চেয়ারম্যান, মেম্বার, আমি যদি ক্ষমতায় আসি এটা করে দেব, ওটা করে দেব, সবার সামনে সে এমপি হয়ে যায়, মন্ত্রীও হয়ে যায়, চেয়ারম্যানও হয়ে যায়, মেম্বারও হয়ে যায়, তার দেওয়ার প্রতিশ্রুতির কোনো কথার খবর নাই। ও আল্লাহ, এটা কি? মানুষ আপনাকে ভোট দিয়েছে, আপনি করবেন বলছেন, এখন যে জনগণের সাথে ওয়াদা করলেন এটা পালন করেন নাই, এটা ওয়াদা খেলাফি হয়ে গেল। আল্লাহ আমাদেরকে এই ওয়াদা খেলাফি থেকে হিফাজত করুন। তাফসিরে তাবারিতে আছে, নিশ্চয় আল্লাহ পাক ওয়াদা ভঙ্গকারীর কৈফিয়ত গ্রহণ করবেন। কেন ওয়াদা পালন করে না, জিজ্ঞাসাবাদ করবে। এই জন্য হে লোকেরা, তোমাদের সাথে যাদের অঙ্গীকার হয়েছে তা ভঙ্গ করো না, কেননা ওয়াদা ভঙ্গ করে বিশ্বাসঘাতকতা করো না। দেখেন আল্লাহ পাক বলতেছে ওয়াদা পালন করো, ওয়াদা ভঙ্গ করিও না। আর আমরা ওয়াদা করি দুই নম্বর কাজে, এগুলা না করি জায়েজ মোতাবেক যদি কারোর সাথে ওয়াদা করি, লাভেরও দরকার নাই, বেনিফিটেরও দরকার নাই, দিয়ে দিই। মুখে বলাটাও তো ওয়াদা রে ভাই, হ্যাঁ, কিন্তু আমল কয়জনে করে? অনেকে বলে আমি কি লিখে দিছি, স্টাম্প করছি, মুখে কইছো না, জনগণ শুনে নাই, দুই ফেরেশতা লিখে নাই। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। ওয়াদা পালন করা এটা বড় কি বলে আল্লাহর একটা নিয়ামত। কারণ মুমিন বান্দা ওয়াদার বরখেলাফ করে না। মুমিন বান্দার জবান হাতির দাঁতের মতো, হ্যাঁ বলেছে করবে, জান যায় চলে যায়। কিন্তু আমরা কি করি? আমাদের গন্তব্য কোথায়? বেশি চালাকি করি। বলে কি হয়েছে, বাপ ওয়াদা করছে এই জায়গাটা মসজিদে দিয়ে দিস, ছেলে বলছে হ্যাঁ আব্বু ঠিক আছে দিয়ে দেব। বাপ বলে এই জায়গাটা মাদ্রাসায় দিয়ে দিস, হ্যাঁ আব্বু দিয়ে দেব।
ঠিক আছে, বাপ যখন মারা যায় ছেলের হাত ধরা ছোঁয়া যায় না। বাপের সাথে ওয়াদা করছো, এটা রক্ষা করবে কে? বাপকে কমিটমেন্ট দিচ্ছ, এটা পালন করবে কে? বাপ যে ওসিয়ত করে গেছে তোমাকে, বাপ যে তোমাকে এত দৌলতের সম্পদের আম্বার দিয়ে গেছে, ছেলে মেয়েকে, স্ত্রীকে, এখন এই মৃত বাপের কথা কেউ রাখে না, কয় সম্পদ তো কম হয়ে যাবে। সম্পদটা ইনকাম করছে কে? তোমার বাপ, হয়তো তোমার স্বামী, নয়তো তোমার দাদি, কেউ না কেউ, নয়তো দাদা। তাদের কমিটমেন্ট পালন করতেছি না, তাদের ওয়াদা রক্ষা করতেছি না, তাহলে আমরা কোথায়? ভাই ভাইয়ের ওয়াদা রক্ষা করে না, ভাই বোনের ওয়াদা রক্ষা করে না, মা বাপ একে অপরের কি বলবো, সবাই কেমন যেন শুধু লুবের তালে পড়ে গেছে, কেমন যেন পাগলের মতো হয়ে গেছে, শুধু খাবে, নেব, আমার চাই, আমার চাই। কত চাই রে ভাই, 3.5 হাজারটা জায়গা আর কিছু নাই। মতের দেরি 3.5 হাজার কবর, তাও তো একটা না, একটার উপর একটা। কবরস্থানে যাই দেখবা একটা কবর দিছে, ওই কবরস্থান ভরে গেছে, আবার এক হাত মাটি দিবে আর একটা কবর বানাবে, আবার এক হাত মাটি দিবে আর একটা। অনেক কবর দেখিও একটা কবরে 7 স্তর হয়ে গেছে। একটা কবরস্থান একজনের উপর একজন, একজনের উপর একজন। যা 3.5 হাত জায়গা ছিল এটার উপরও কি ইলিশ মাছের ফাইল করে দেওয়া হয়েছে। এটাই জিন্দেগি। কবরে দুনিয়া যাবে না, নেক আমলগুলা যাবে। ওয়াদা প্রতিশ্রুতি যেটা করেছি এটা যদি পালন করি এগুলা কবরে যাবে। জায়েজ কাজে যেটা করার জন্য প্রতিশ্রুতি প্রতিজ্ঞা করেছি, আমল যদি করে নি, এটা সুফল কবরে পাবো। মানুষকে টকানোর জন্য ওয়াদার বরখেলাফ না করি, আমাদের গন্তব্য হোক ওয়াদা দিলে রক্ষা করি। এরকম একটা ঘটনা আছে, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক যুবকের সাথে ব্যবসা করত। ওই যুবক বলল, এখানে আপনি দাঁড়ান, আমি ঘর থেকে আসতেছি। ওই যুবক ঘরে গিয়ে 3 দিন আসার কোনো নাম নাই। হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 3 দিন পর ওই যুবকের মনে পড়ে, হায় হায়, আমি তো এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দাঁড় করে রাখছি, হায় 3 দিন আমি ভুলে গেছি। 3 দিন পরে যখন ওই জায়গায় যায়, হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গায় অবস্থামান, দণ্ডায়মান, অপেক্ষারত রয়েছে। যখন যুবক তো দেখলো, বলল, হাই যুবক, আমি তোমাকে কথা দিয়েছিলাম, তুমি আসা পর্যন্ত আমি এখানে অবস্থান করব, এই জন্য দাঁড়িয়ে আছি।
কি শিক্ষা দেয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে? ওয়াদা রক্ষা করি, কমিটমেন্ট রক্ষা করি, প্রতিশ্রুতি পালন করি। আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুক। প্রতিশ্রুতি রক্ষা করা এটা দায়িত্ব, কর্তব্য আমার আপনার সবার। আল্লাহ পাক আল্লাহর দেওয়া, আল্লাহর সাথে যে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, যে ওয়াদা করেছি, তার ইবাদত করব, তার বন্দেগী করব, এটা আমরা পালন করি। আর মানুষের সাথে দেওয়া ওয়াদা থাকলে এটাও পালন করি। আল্লাহ পাক যা শুনলাম এই শোনার উপর আমল করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।